আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার গুলো নিয়ে আসি। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছি। এই ডাইনিং টেবিলটি আমাদেরকে অর্ডার করেছেন পুরাতন গাবতলী থেকে তামিম হুসাইন, যিনি আমাদেরকে এই প্রোডাক্ট অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি প্রোডাক্টটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি, সেই সুবাদে আজকে এই ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা, এটা কিন্তু আট চেয়ার বিশিষ্ট একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল। এটার কারুকাজগুলো আপনারা দেখেন, সম্পূর্ণ হাতের কারুকাজটা কিন্তু ফুটানো হয়েছে। তিন ইঞ্চি ঘাড়ি নিয়ে খোদাই করা ডিজাইনটা করা। এই যে দেখেন, একটি চেয়ারের গাড়ি হচ্ছে তিন ইঞ্চি মোটা। তারপরে কিন্তু এই যে ফুলগুলো ফোটানো হয়েছে, একদম ফুটন্ত গোলাপগুলো ফোটানো হয়। এখানে আমরা পিছনে ভালো মানের কাপড়গুলো ইউজ করেছি। এই কাপড়গুলো কিন্তু আপনাদের চয়েসে আমরা লাগিয়ে দিয়ে থাকি। আমরা আপনাদেরকে কাপড়ের স্যাম্পল দিব, আপনারা চয়েস করে এই কাপড়গুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোটা মোটা চার চার পায়া দিয়ে এই চেয়ারের পায়াগুলো করা হয়েছে। এরকম দুই সাইডে দুইটা মাস্টার চেয়ার থাকবে। আমি জায়গা স্বল্পতার কারণে কিন্তু আপনাদেরকে সাজিয়ে ভিডিও দিতে পারছি না। এখানে দেখতে পাচ্ছেন রেগুলার চেয়ারগুলো ছয়টা। এই চেয়ারগুলোর বিশেষত্ব হচ্ছে চেয়ারগুলোর দুই সাইডেই কাজ করা থাকবে। সামনের সাইডে যে কাজ থাকবে, পিছন সাইডে সেম কাজ থাকবে। এরকম সুন্দর কারুকাজ করা ফার্নিচার গুলো অনেকে চান, অনেকে ডিজাইন পছন্দ করেন না, অনেকে আবার ভরপুর ডিজাইন চান, তারা কিন্তু আপনারা অবশ্যই ডিজাইনটা পছন্দ করতে পারেন। দেখেন এই যে টপের কারুকাজগুলো দেখেন, টপটা কিন্তু অসংখ্য ডিজাইনে কিন্তু কাজ করা হয়েছে। আবার এটাতে জালিকাটা ছিদ্র ইউজ করা হয়ে থাকে। এই যে দেখেন, জালিকাটা ছিদ্রগুলো ইউজ করার কারণে আরো সৌন্দর্য কিন্তু চলে আসছে। এটার সাইডগুলো পর্যন্ত ডিজাইন করা, চতুর্দিকে কিন্তু সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে। উপরে আমরা ইউজ করেছি টেন মিলি গ্লাস, যেটা হচ্ছে এই যে ভিক্টোরিয়া শেপ করে কাটা। এটা কিন্তু দুইটা পায়া সিস্টেম এই ডাইনিংটার। আমি যদি নিচে একটু আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন মোটা মোটা এক একটা পায়া, আনাম গাছ পায়া ইউজ করা হয়েছে। সুন্দর লাগে এই ডিজাইনটা। অনেকে আছেন চারটা ভিক্টোরিয়া পায়া ইউজ করতে চান, আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ আপনাদের খুশি মতোই কিন্তু আমরা কাজ করব। এই টপের সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের একটি টপের সাইজ নিয়ে করা হয়েছে। অনেকে আছেন এরকম রাজকীয় কারো কাজ করা ডাইনিং টেবিল নিতে চান, তারা কিন্তু ডাইনিং টেবিলটা পছন্দ করতে পারেন। সুন্দর একটি ডাইনিং টেবিল আমরা রেডি করেছি। আসলে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার কারণ হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, আপনারা দেখবেন, যদি ভালো লাগে পছন্দ হয় আপনারা কেনাকাটা করবেন।
তো আজকে যে ডাইনিং টেবিলটা নিয়ে কথা বললাম, এটা হচ্ছে আট চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি আট চেয়ারে এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। কেউ যদি এটা ছয় চেয়ারে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। অনেকে আছেন প্রবাসে আছেন, প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার রেডি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে শত শত খাট বলেন, আরো আনুষঙ্গিক যত ফার্নিচার বলেন, সকল প্রকার ফার্নিচার কিন্তু আমাদের sami furniture আপনারা পেয়ে যাবেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ আপনাদেরকে এই চমৎকার ডিজাইনের ফার্নিচারটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে আপনারা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব, গিয়ে দেখে প্রোডাক্ট ক্রয় করব, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।